ظلماتي أنسي في خلواتي، يا سعدي وهنائي، القرآن حياتي.
ভেবে দেখেছেন কখনো, আমরা প্রতিটি নিঃশ্বাসে আল্লাহর দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা তবুও ঘুমিয়ে আছি গাফলাতে। যখন হিসাব নিকাশির সময় একেবারে নিকটে এসে গেছে, তখনও আমরা দুনিয়ার মোহে অচেতন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করেছেন, ইকতারাবালিন নাসি হিসাবুহুম ওয়াহুম ফি গাফলাতিন মুরেদুন। লোকদের হিসাব নিকাশের সময় খুবই নিকটে এসে গেছে, অথচ তারা এখনও গাফলাতের মধ্যে বিমুখ হয়ে আছে। সূরা আম্বিয়া এক। প্রতিটি শ্বাস আমাদের আল্লাহর দিকে আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে। আমাদের এই শ্বাস যেন করাতের মতো, যা এক এক করে জীবনকে কেটে দিচ্ছে। আমরা বুঝি বা না বুঝি, এই প্রক্রিয়া প্রতিক্ষণ অব্যাহত।
যখন আমাদের নির্ধারিত শ্বাসের সংখ্যা শেষ হবে, তখন আর এক মুহূর্তের জন্য শ্বাস নেওয়া সম্ভব হবে না। দিন রাত আমাদের বিদায়ের প্রস্তুতিতে কাজ করছে, আর এর লক্ষ্য একটাই, যেন আমরা আল্লাহর দিকে ফিরে যাওয়ার চিন্তা করি, জেগে উঠি। কুরআনের অন্য জায়গায় আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকীহ। হে মানুষ, তুমি তোমার রবের দিকে অবিরাম অগ্রসর হচ্ছ এবং অবশেষে তারই সাথে সাক্ষাৎ করবে। সূরা ইনশিকাক ছয়।
এবং আবারও সতর্ক করেছেন, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। যখন কারও নির্ধারিত সময় এসে যায়, তখন এক মুহূর্ত আগে বা পরে বিলম্ব হয় না। তাহলে প্রশ্ন একটাই, যেহেতু যেতেই হবে, আমরা কি প্রস্তুত? আমরা কি ভেবে দেখেছি কেমন হবে সেই যাত্রা?
হজরত আলী রাদিয়াল্লাহু বলেছেন, আজ আমলের সময়, হিসাবের নয়, আর কাল হবে হিসাবের দিন, তখন আমল করার সুযোগ থাকবে না। মিশকাতের মতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আমি জানি না আমার সাথে বা তোমাদের সাথে আখেরাতে কি আচরণ হবে। বুখারীর মতে। আরেক হাদিসে তিনি বলেছেন, যদি তোমরা জানত আমি যা জানি, তাহলে বেশি কাঁদতে, কম হাসতে। বুখারীর মতে।
আবু হুরাইরা বর্ণনা করেন, আমি জাহান্নামের মতো ভয়ঙ্কর কিছু দেখিনি যার থেকে পালাতে চাওয়া মানুষ ঘুমিয়ে আছে, আর জান্নাতের মতো আনন্দদায়ক কিছু দেখিনি যার অনুসন্ধানকারী ঘুমিয়ে আছে। তিরমিজি। আসমানে এমন কোনো জায়গা নেই যেখানে ফেরেশতারা সেজদায় নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা জানতাম আমি যা জানি, তবে হাসতে কম, কাঁদতে বেশি, স্ত্রীর কাছে থাকতে না পারতে, বরং জঙ্গলে চলে যেতে, আল্লাহর আশ্রয় চাইতে।
এই কথা শুনে আবু জার রাদিয়াল্লাহু বলেছিলেন, হায়, আমি যদি মানুষ না হয়ে গাছ হতাম। তিরমিজি।
প্রতিদিন আমরা এক কদম করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, তবুও আমরা ভাবছি আমাদের অনেক সময় আছে। আজ একটু চিন্তা করি, হিসাব যখন এত কাছে, আমরা কি এখনো ঘুমিয়ে থাকব? আসুন গাফলাত থেকে জেগে উঠি, আল্লাহর দিকে ফিরে যাই এবং এমন আমল করি যা আমাদের কিয়ামাতের দিনে রক্ষা করবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আমিন।